ফুল এনে দিয়েছে। আমরা এখন গ্রামে আছি, সবংয়ে, পশ্চিম মেদিনীপুর। তো সেই জন্য সেখানে গিয়ে টগর ফুলগুলো আমার জন্য এনে দিয়েছে।
মাসি ডাকছিল।
হুম হুম। ফোন কোথায়? তুমি একটু ফুলে হাত দাও। এটা কি ফুল মাম্মা?
এটা কত ফুল।
কত ফুল!
Yeah.
তুমি খুশি? একদম স্বপ্নের রাজপ্রাসাদ, একদম স্বপ্নের দুনিয়া। আমরা মনে মনে যেরকম টিভি সিনেমাতে দেখে থাকি সব সময় যে এই রকম সুন্দর গ্রাম, সেই রকমই একটা বাড়ি এটা। এর কোনো তুলনা হয় না।
আমাকে তো আয় না।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আশা করি এরকম ভিডিও আমি তোমাদের সামনে আরও নিয়ে আসতে পারবো। আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এটা হলো কিন্তু বাড়ির উঠোনের ক্ষেত। এখানে দেখো ফুলকপি হয়ে আছে। এগুলো হলো বাড়ির উঠোনের ক্ষেত। এই যে ফুলকপি, এখানে লঙ্কা গাছ, এটা হলো ধনে পাতা। এখানে ফুলকপিটা হয়ে গেল, ছোট হয়ে গেছে, এমনকি বাকিগুলো সব খাওয়া হয়েছে। ওই যে ওইখানটায় বাঁধাকপি, টমেটোগুলো দেখো, টমেটো সাইজ। এখানে সব বেগুন গাছগুলো হয়ে আছে। ওই যে কত বড় বড় বেগুন, আর ওই যে টমেটো। এখানে আম, তারপরে তেজপাতা গাছ, সবেদা। অপূর্ব অপূর্ব এখানে, এখানে সব কিছুই অপূর্ব। যাই দেখবো সেটাই অপূর্ব লাগে। কত বেগুন গাছ এখানে লাগানো, কি সুন্দর করে। আর ওদিকে সব আনারস গাছ, ভর্তি ভর্তি আনারস গাছ। আর ওইখানটায় পুকুরটা, ওই পুকুরটায় আমরা প্রত্যেকবার এসে চান করি। এইবারটা আর হলো না চান করা, কারণ এইবারে আমরা খুব অল্প সময়ের জন্য এসেছি। আর ওই যে দেখো কলা হয়েছে, কলা গাছটাকে কেমন সুন্দর করে রেখে দিয়েছে বাঁধিয়ে। ফ্রেন্ড হয়েছে কতগুলো।
এটা আমার ফ্রেন্ড।
তোমার ফ্রেন্ড?
হ্যাঁ।
আচ্ছা, তোর মেয়েকে মনেও হচ্ছে গ্রামের মেয়ে, দেখ ড্রেসও সেরকম করে।